আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আদর্শ মানিক নার্সারী থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে 800 প্লাস প্রজাতির গাছের চারা পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো কাশ্মীরি আপেলের বেড। দেখুন কত বড় একটা কাশ্মীরি আপেলের বেড। এখানে আপনি ফুল সহ ফুল ছাড়াও আপেলের গাছ চারা পাবেন। যে দেখুন এই সময় কিন্তু আপেলের ফুল আসে, ফল এখনো হওয়ার সময় হয় নাই। আর এক মাস এলে আপনি ফল সহ গাছ পাবেন। দেখুন আপনারা যদি ফল সহ গাছ নেন তখন দাম পড়বে আপনাদের একটু বেশি। আর এই সময় যদি আপনি ফুল সহ গাছের চারা নেন মাটিতে লাগানোর জন্য, অবশ্যই আপনি একটু হলেও দাম কম পাবেন আপনারা। যে দেখুন বাংলাদেশেও যে আপেল হয় তার প্রমাণ এখানেই দেখুন, গাছটিতে কিন্তু ফুল চলে এসেছে। এখন আপনার এক মাসের ভিতরতে এই গাছটাতে ফলটা মানে আসবে আর কি, বড় হবে। আবার এই দিকে দেখুন, এই দিকে আছে ব্যারিগেড মালটার গাছ। ব্যারিগেড মালটা আপনারা তো অবশ্যই চিনবেন, ব্যারিগেড মালটা। এই মালটা এত সুন্দর সুস্বাদু আর খেতেও অনেক মজা। এই গাছগুলো আপনারা কম রেটেই পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অথবা ফেসবুক পেজে গিয়ে মেসেজ করলেই পাবেন। আবার এইদিকে দেখুন, এগুলো হলো রেড জাম্বুরা, মাটিতে লাগানোর জন্য রেড জাম্বুরা। দেখুন কত সুন্দর গাছের চারাগুলো একটু। এগুলো আপনার 12 মাস হবে, আবার লাল হবে, লাল টকটকা লাল। আবার এইদিকে দেখুন, এদিকে আছেন লাল জামরুল। যা আপনারা দেখুন, মানুষ তো বিশ্বাস করে না যে আমরা নাকি ফ্যাক গাছ বেশি। আবার দেখুন এইদিকে দেখুন যে গাছটাতে এত সুন্দর জামরুল আছে। গাছটা কিন্তু ছোট গাছ হলেও গাছটিতে প্রচুর জামরুল এসে গেছে, লাল জামরুল। এই সকল চারা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা যে প্রতারণা করি না তার প্রমাণ আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে পাবেন। দেখুন আমরা কিন্তু মানুষের সঙ্গে প্রতারণা আবার দুর্ব্যবহার, আপনারা যদি গাছ নেবেন আমাদের কাছ থেকে, গাছের কোনো সমস্যা কোনো ক্ষয়ক্ষতি হলে আমরা গাছ রিটার্ন দেব, সমস্যা নাই। আমাদের ফেসবুক পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমাদের মেসেঞ্জার, আমাদের সব আছে। আপনারা এই সকল গাছের চারা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, এই সফটওয়্যারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন। আবার এই দিয়ে দেখুন, দেখুন কত সুন্দর একটা 12 মাসি কাঁঠালের বেড। আবার ওইদিকে আছে পিঙ্ক কাঁঠাল আছে, আর এইদিকে আছে 12 মাসি আমড়া। আর এই যে গাছটা দেখেন, এই গাছটা কত মানে গাছটা পাতা থেকেও ফল বেশি। দেখেন এগুলো হলো ছাত্রী কমলা, ছাত্রী কমলার গাছ।
এদিকে আসেন, আপনাদেরকে দেখাই। এদিকে রয়েছে মিষ্টি কামরাঙ্গা, দেখেন মিষ্টি কামরাঙ্গা। আমাদের আদর্শ মানিক নার্সারি যে একটা প্রতারণার জায়গা নয়, আপনাদেরকে আবারও বলছি, এটা যে একটা প্রতারণার জায়গা নয়। অনেকেই বলে আমরা নাকি প্রতারণা করি। এই যে দেখেন, এই যে গাছটা দেখেন, এটা হলো তিন ফলের গাছ, জিও ব্যাগ সেট করা রয়েছে। আপনারা এই গাছটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সুন্দরভাবে গাছটা পাঠিয়ে দেবো আপনাদের কাছে। আপনারা গাছের ছাদে লাগাবেন, পরিচর্যা করবেন, আপনাদের পরিচর্যা বইও দেওয়া হবে আপনাদেরকে, ওটা কোনো চিন্তা করবেন না। এদিকে আছে দেখেন বাইকুনুর আঙ্গুর, 12 মাসি কাঁঠাল। দেখুন 12 মাসি কাঁঠাল মানেই একটা অন্য ব্যাপার। দেখেন জিও ব্যাগ সেট আছে, গাছটি দেখুন কত ছোট, তারপরেও ফল কিন্তু চলে এসেছে। আমরা ফল সহ গাছ বেশি, আবার ফল ছাড়াও বেশি। এই যে দেখুন, এটা হলো মিরাক্কেল বেরি গাছ, কত সুন্দর মিরাক্কেল ফল ধরেছে। এটাও কিন্তু জিও ব্যাগ সেট আছে। আর দেখুন আমাদের চারপাশে কতগুলো জিও ব্যাগ সেট করা রয়েছে, এগুলো সব ছাদ বাগানের জন্য রেডি করার আছে। আপনাদেরকে যে কোনো চারার জিও ব্যাগ অথবা মাটিতে রোপণ করার চারা লাগবে, আমরা সব চারা দিতে পারবো। এই যে দেখুন, এগুলো তো আপনারা অবশ্যই চিনবেন, এগুলো হলো পাকিস্তানি আলু বোকরার গাছ। দেখুন কত সুন্দর একটা আলু বোকরা গাছ। এইরকম কোয়ালিটি সম্পূর্ণ আলু বোকরা চারা আপনাকে কেউ দিতে পারবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু চারা দেখাবো। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।